আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব physics 2 নন মেজর থেকে chapter 8 হচ্ছে বিকিরণ তথ্য। এর গুরুত্বপূর্ণ একটি থিওরি হচ্ছে স্টীফান বোল্টজম্যান সূত্র বিবৃতি। এটা হচ্ছে আপনাদের মূলত তিনভাবে আসতে পারে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে তিনভাবে তুলে নিয়েছি। তো প্রথম অংশে আমরা বিবৃতি সম্পর্কে জানব। একটি আদর্শ কৃষ্ণ বস্তুর একক ক্ষেত্রফল হতে প্রতি সেকেন্ডে বিকিরিত তাপশক্তি ওই বস্তুর পরম তাপমাত্রার চতুর্থ ঘাতের সমানুপাতিক। অর্থাৎ একটি আদর্শ বস্তু যদি আমরা কল্পনা করি, এটা হচ্ছে কৃষ্ণ বস্তু, এর একক ক্ষেত্রফল অর্থাৎ এই যে ক্ষেত্রফল হবে, এই ক্ষেত্রফল হতে প্রতি সেকেন্ডে অর্থাৎ এর পরিমাণ হবে কি এক সেকেন্ডে, প্রতি সেকেন্ডে এ থেকে যে বিকিরিত তাপ শক্তি বের হবে, এই বিকিরিত তাপ শক্তি হবে ওই বস্তুর এর পরম তাপমাত্রা চতুর্থ ঘাতের সমানুপাতিক হবে। এই বিবৃতি অংশ সমান সমান আমরা এইভাবে পাই হচ্ছে এই যে ই সমান সমান এখানে হচ্ছে বিকিরিত তাপ শক্তি এবং টি হচ্ছে পরম তাপমাত্রা। আমরা জানি হচ্ছে এই যে তাপ শক্তি বিকিরিত হবে, এই যে টি অর্থাৎ এই যে তাপমাত্রা চতুর্থ ঘাতের হবে সমানুপাতিক, আমরা সমানুপাতিক চিহ্ন দিয়েছি। এখন সমানুপাতিক চিহ্ন তুলতে আমরা জানি হচ্ছে একটি ধ্রুবক নিয়ে আসতে হয় এবং আমরা তুলব হচ্ছে ই সমান সমান, এখানে যখন আমরা সমানুপাতিক চিহ্ন তুলে দেবো একটা ধ্রুবক নিয়ে আসবো আমরা হচ্ছে এই যে সিগমা, সিগমা T4 আমরা নিয়ে আসলাম। এটা হচ্ছে স্টীফান ধ্রুবক, সিগমাটা মূলত হচ্ছে স্টীফান ধ্রুবক এবং ইহা কি স্টীফান চতুর্থ ঘাত, এই যে চতুর্থ ঘাত আমাদের এখানে কি টি এর ঘাত হচ্ছে 4, অর্থাৎ চতুর্থ ঘাতের সূত্র বলা হয়। এটা হচ্ছে আমাদের বিবৃতি অংশ। এখন আমরা প্রমাণ সম্পর্কে জানব। প্রমাণ অংশে এখানে বলা আছে, মনে করি কোনো আবদ্ধ বেষ্টনীর চাপ, তাপ ও অভ্যন্তরের বিকিরণ শক্তি যথাক্রমে চাপ হচ্ছে পি, তাপ হচ্ছে টি এবং অভ্যন্তরের বিকিরণ হচ্ছে ই। অর্থাৎ এই একটা বেষ্টনী আমরা ধরলাম, এর বেষ্টনীর হচ্ছে চাপের পরিমাণ হবে পি এবং তাপ হবে টি এবং এই যে এই অভ্যন্তরে যে বিকিরণ শক্তি হবে একে হচ্ছে ই দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা ধরি আবদ্ধ বেষ্টনীর মধ্যে হচ্ছে আমরা ডি কিউ পরিমাণ তাপ দিলাম, এই যে তাপ ছিল এই তাপ হচ্ছে আমরা দিলাম হচ্ছে ডি কিউ পরিমাণ তাপ দিলে এর আয়তন ডিবি, অর্থাৎ আমরা যখন ডি কিউ পরিমাণ তাপ দিব এর আয়তন হচ্ছে ডিবি পরিমাণ, ডিবি পরিমাণ বৃদ্ধি পায়, এর আয়তন বৃদ্ধি পায় হচ্ছে ডিবি পরিমাণ। এবং তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আমরা জানি হচ্ছে ডি কিউ সমান সমান ডি you plus হচ্ছে পি ডিবি। এটা হচ্ছে আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে জানি, এটা আমরা হচ্ছে 1 নম্বর ইকুয়েশন দিয়ে দিলাম। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র হতে পাই এন্ট্রপির পরিবর্তন। তাপগতিবিদ্যার যে দ্বিতীয় সূত্র ছিল এখানে এন্ট্রপির পরিবর্তন সমান সমান আমরা জানতাম হচ্ছে ডিএস সমান সমান ডি কিউ বাই হচ্ছে টি। এটা হচ্ছে এন্ট্রপির পরিবর্তন সমান সমান আমরা জানতাম, এটা হচ্ছে আমরা 2 নাম্বার ইকুয়েশন দিয়ে দিলাম। 1 ও 2 হতে পাই আমরা জানি এই ডি এস সমান সমান কি, শুধুমাত্র এই ডি কিউর মানটা আমরা এই যে এখানে ১ নং সমীকরণ ডি কিউর মান পেয়েছি, এই অংশে আমরা হচ্ছে এই ডি কিউর মানটা বসিয়ে দিব। তাহলে ডি কিউর মান আমরা পেয়েছি ডিইউ প্লাস হচ্ছে পিডিবি আর নিচে হচ্ছে আমাদের টি। আমরা হচ্ছে ১ ও ২ নং সমীকরণ থেকে ডিএস এর মান এই অংশ পেলাম। আমাদের তাপগতীয় ম্যাক্সওয়েলের প্রথম সূত্র এরকম ছিল, হচ্ছে ডেল এস বাই হচ্ছে ডেল বি, এখানে ছিল হচ্ছে টি সমান সমান ডেল পি বাই হচ্ছে ডেল টি, আর এখানে ছিল বি। এটা হচ্ছে তাপগতীয় ম্যাক্সওয়েল প্রথম সূত্র। সূত্র নিয়ে আমরা এখন কাজ করব। তাহলে আমরা লিখব হচ্ছে তাপগতীয় ম্যাক্সওয়েলের প্রথম সূত্র হতে আমরা জানি, এই সূত্রটা আমরা হচ্ছে এই অংশে লিখে দিব। এখানে হচ্ছে ডেল এস বাই হচ্ছে ডেল বি, এখানে টি সমান সমান এই পাশে ডেল পি বাই হচ্ছে ডেল টি, আর এই ক্ষেত্রে নিচে হচ্ছে বি। এক্ষেত্রে হচ্ছে তাপমাত্রা, এক্ষেত্রে হচ্ছে আয়তন, এই নিয়ে আমরা কাজ করব। এখন আমরা ডেল এস, এখানে ডেল এস, এই এস এর মান আমরা কি পেয়েছিলাম, আমাদের চিন্তা করেছিলাম হচ্ছে ডিএস এই সমান সমান পেয়েছিলাম এই অংশটুকু, কিন্তু এর পরিবর্তে এখানে ডেল দেওয়া আছে, অর্থাৎ ডি এর পরিবর্তে আমরা যদি ডি, অর্থাৎ এই ডি এর পরিবর্তে আমরা যদি ডেল এস বসাই, ডেল এস সমান সমান এই মানটা বসাই, এখানে ডি এর পরিবর্তে হয়ে যাবে ডেল, এখানে ডি এর পরিবর্তে হয়ে যাবে ডেল। তাহলে এই অংশে আমরা হচ্ছে ডেল এস এর মান বসাবো। এখানে আমরা পাই তাহলে ডেল you plus হচ্ছে পি ডেল বি, আর নিচে থাকে হচ্ছে আমার এখানে কিন্তু একটা টি ছিল, এই টি হচ্ছে নিচের অংশে গুণ আকারে চলে আসবে, তাহলে টি ইন্টু হচ্ছে এখানে নিচে হচ্ছে ডেল বি, এই অংশ আমরা লিখলাম, এখানে টি সমান সমান এই অংশ যা ছিল আমার তাই থাকবে, ডেল পি বাই হচ্ছে ডেল টি, আর নিচে হচ্ছে এখানে বি। এখন আমরা কি করব, এই যে মান হচ্ছে ডেল you, এই নিচের অংশকে একবার হচ্ছে এই ডেল your সাথে লিখবো, আবার হচ্ছে একবার পি ডেল বি এর সাথে লিখে দিব। তাহলে এই ক্ষেত্রে হয় আমার ডেল you by হচ্ছে টি ডেল ভি এই plus P del V by হচ্ছে টি ডেল ভি, আর এখানে ছিল হচ্ছে টি, আর এই অংশ ছিল আমার যা ছিল তাই থাকবে, ডেল পি বাই হচ্ছে ডেল টি, আর এখানে ছিল হচ্ছে বি। এখন আমরা জেনে হচ্ছে এই ডেল বি ডেল বি এই সমান সমান হচ্ছে 1, বা আমরা কাটা দিতে পারি। তাহলে এই ক্ষেত্রে থাক del U by T del V, এখানে হবে টি ডেল বি প্লাস এখানে থেকে পি বাই হচ্ছে টি, এখানে নিচে থাকে টি সমান সমান এই অংশের কোনো পরিবর্তন হবে না, এখানে থাকবে ডেল পি বাই হচ্ছে ডেল টি, আর এখানে আয়তন হচ্ছে বি। এখন আমরা কি করব, এই পাশে এবং এই পাশে অর্থাৎ ইকুয়ালের দুই পাশে আমরা টি দ্বারা গুণ করে দিব। অর্থাৎ আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে এই যে এখানে টি এবং এই টিকা হচ্ছে বাদ দেওয়া, ভ্যানিশ করা। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে টি, এখানে থাকবে হচ্ছে ডেল you, আর এখানে হচ্ছে আমি আরেকটা জিনিস বুঝিয়ে দিচ্ছি, আমি অনেক ক্ষেত্রে ডেল এইভাবে লিখছি, আবার হচ্ছে ডেল এই একের মতো বা হচ্ছে এইভাবেও লিখছি, অর্থাৎ এইভাবে বা এইভাবে এই উভয় দ্বারা কিন্তু ডেল বোঝানো হয়। টি ডেল ভি প্লাস এক্ষেত্রে থাকে টি পি বাই টি, আর এখানে টি সমান সমান এই ক্ষেত্রে টি গুণ হবে, অর্থাৎ পি ডেল পি বা হচ্ছে ডেল টি, আর এখানে থাকে হচ্ছে এই টি দ্বারা এখন এই অংশ থেকে আমরা যখন গুণ করব, অর্থাৎ এই কাটাকাটি করলে এই টি কিন্তু বাদ হয়ে যায়, তাহলে এই ক্ষেত্রে আমার থাকে ডেল you by হচ্ছে ডেল বি প্লাস এই ক্ষেত্রে থাকে পি শুধুমাত্র, আর নিচে থাকে টি সমান সমান এই ক্ষেত্রে আমরা এই অংশেই রাখবো টি ডেল পি বা হচ্ছে ডেল টি, আর নিচে থাকে হচ্ছে বি। এখন এই পি আমরা হচ্ছে এই অংশ থেকে আলাদা করে দিব। পি যখন আমরা এই ব্র্যাকেটের বাইরে নিয়ে আসবো তখন আমাদের কি হয়, ডেল you by হচ্ছে ডেল বি, আর এখানে থাকে হচ্ছে নিচে, এর নিচে টি, আর এই পাশে হচ্ছে প্লাস হয়ে যায় পি, এটা কিন্তু টি সমান সমান এই পাশে থাকে আমার টি যা ছিল তাই, ডেল পি বাই হচ্ছে ডেল টি, আর এখানে হচ্ছে বি। এখন আমরা পিটা এই পাশে নিয়ে আসবো, এটা কিন্তু আপনারা হচ্ছে এই চিহ্নটা দিয়ে দিবেন প্রত্যেক ক্ষেত্রে। তো এখানে হয় ডেল you by হচ্ছে ডেল বি, এখানে থেকে টি সমান সমান, আর এখানে আমরা পি এই পাশে নিয়ে আসলে এখানে থাকে হচ্ছে টি ডেল পি বা হচ্ছে ডেল টি, আর এখান থেকে বি। এখন আমরা এরা এখানে হয়ে যায় মাইনাস পি। এখানে আমরা যে মানটি পেয়েছি এটা আমরা 3 নং ইকুয়েশন দিয়ে দিব। এখন আমরা বিকিরণের চাপ শক্তি রাশিমালা নির্ণয় করব, যেহেতু চাপ শক্তি এখানে বিক্ষিপ্তভাবে প্রতিফলিত হয়, তাহলে আমরা লিখতে পারি এখানে তাপ শক্তি বিক্ষিপ্তভাবে প্রতিফলিত হয়। যখন আমরা তাপ শক্তি প্রয়োগ করব তা হচ্ছে একটি নির্দিষ্ট বরাবর না যে হচ্ছে এরা বিক্ষিপ্ত বরাবর প্রতিফলিত হয়, এর জন্য বিকিরণ চাপ, এটা হচ্ছে আমরা বিকিরণ চাপের যে রাশিমালা এই অংশ থেকে পেয়েছিলাম পি সমান সমান ই বাই হচ্ছে 3, এটা হচ্ছে বিকিরণ চাপ শক্তির হচ্ছে রাশিমালা থেকে পেয়েছিলাম। আবার অন্তঃস্থ শক্তি সমান আমরা কি জানি, ইউ সমান ই ইন্টু হচ্ছে ভি, এই ই দ্বারা হচ্ছে শক্তির ঘনত্ব এবং এই দ্বারা হচ্ছে ভি দ্বারা হচ্ছে আয়তন বোঝায় আমরা জানি। এখন আমরা কি করব, এই 3 নং সমীকরণে হচ্ছে এই পি এবং ইউ এর মান আমরা বসিয়ে দেবো, তাহলে আমরা লিখতে পারি 3 নং হতে পাই। এখন আমরা 3 নং সমীকরণে হচ্ছে ইউ এবং পি এর মান বসিয়ে দেবো, তাহলে হচ্ছে 3 নং থেকে পাই ডেল, এখানে ইউ সমান সমান আমরা কি পেয়েছি ই ভি, তাহলে আমরা বসিয়ে দিব হচ্ছে ই ভি, আর নিচে ছিল হচ্ছে আমার ডেল ভি, এটা হচ্ছে এখানে ছিল টি, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেট এখানে ইউজ করেছি, সমান সমান এখানে ছিল আমাদের এই টি, এই পি সমান সমান আমরা পেয়েছি ই বাই 3, তাহলে আমরা লিখবো হচ্ছে ডেল ই বাই হচ্ছে 3, আর নিচে ছিল হচ্ছে ডেল টি, ডেল টি, এটা হচ্ছে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, আর এখানে ছিল হচ্ছে বি, আর এখানে মাইনাস হচ্ছে পি, আর পি সমান সমান আমরা পেয়েছি হচ্ছে পি হবে না ই বাই 3। এখন আমরা এই অংশে বসিয়ে দিলাম। এখন আমরা এই অংশে একটু ক্যালকুলেশন করব, তাহলে এই অংশে থাকে হচ্ছে গুণ করে দিলে ই ডেল বি, আর নিচে থাকে হচ্ছে আমার ডেল বি, এখানে থাকে টি সমান সমান, এই ক্ষেত্রে আমরা যখন এখানে ক্যালকুলেশন করব টি ডে অংশ গুণ হয়ে যাবে 3, নিচে থাকবে ডেল ই বা হচ্ছে 3, আর নিচে থাকে হচ্ছে ডেল টি এই অংশ, আর এখানে আয়তন ছিল বি আর মাইনাস হচ্ছে ই বাই থ্রি আমরা পেয়েছি। এখন আমরা জানি হচ্ছে এই ডেল বি, এই ডেল বি আমরা কেটে দিতে পারি, তাহলে আমাদের এই ক্ষেত্রে থাকে শুধুমাত্র টি, তখন এই মানটা হচ্ছে অর্থাৎ শুধুমাত্র একটি মানের ক্ষেত্রে কিন্তু এই যে এইখানে যে মানটি থাকবে এটা হচ্ছে উঠে যাবে। তাহলে এই ক্ষেত্রে থাকে এইখানে ই, আর এই ক্ষেত্রে আমার থাকে এই টি, টি এবং এই ক্ষেত্রে এই যে মান ছিল ডেল ই এবং থ্রি এবং এই টি, এই থ্রি কিন্তু এই নিচে আসলে এটা হচ্ছে থ্রি গুণ আকারে এসে যাবে, তাহলে আমাদের এখানে ডেল ই বা হচ্ছে থ্রি এবং ডেল টি, অর্থাৎ এই যে থ্রি মানটা এটা যখন আমরা উল্টিয়ে দিব অর্থাৎ তখন এই অংশের সাথে আবার গুণ আকারে চলে আসবে, আর মাইনাস হচ্ছে এখানে থেকে ই মাইনাস থ্রি। এখন আমরা এই যে ই এর মান এটা এই পাশে নিয়ে আসবো, তাহলে আমাদের এখানে ই এখানে মাইনাস ছিল হয়ে যাবে প্লাস ই বাই থ্রি, আর এখানে থাকে হচ্ছে টি, আর এই অংশকে এই যে থ্রি ছিল এই থ্রিকে আমরা লিখতে পারি হচ্ছে ওয়ান বাই থ্রি, আর এই ডেল ই বাই ডেল টিকে আমরা হচ্ছে আলাদা করে লিখতে পারি। এখন এই অংশে আমরা লসাগু করি যদি, তাহলে লসাগু হয় থ্রি নিচে আর এখানে হয় থ্রি ই প্লাস হচ্ছে ই সমান সমান এই পাশে এখানে থাকে হচ্ছে one by T dot one by three del E by হচ্ছে ডেল টি। এখন এটা ক্যালকুলেশন করলে আমরা পাই, এই অংশের ক্যালকুলেশন করলে ওপর থাকে ফোর ই নিচে থ্রি সমান সমান এখানে থাকে T one by three dot del E by হচ্ছে ডেল টি। এখন এই যে থ্রি এটা আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে হয় ফোর ই এই পাশে থাকে সমান সমান এই থ্রি আমরা হচ্ছে এই অংশের সাথে রাখবো থ্রি ডট ওয়ান বাই থ্রি, এই টিটা এই পাশে নিয়ে আসবো, আর এখানে থাকে ডেল ই বাই হচ্ছে ডেল টি। এখন এই থ্রি এই থ্রি কিন্তু কাটা যায়, তাহলে আমরা পাই হচ্ছে ফোর ই সমান সমান এই টি এইখানে গুণাকার উপরের অংশ চলে যাবে, তাহলে টি ডট ডেল ই আর নিচে থাকে আমার হচ্ছে ডেল। আশা করি ক্যালকুলেশন এই পর্যন্ত বুঝতে পেরেছেন। আমাদের সর্বশেষ লাইন ছিল এটা। এখন আমরা আর আর গুণ করব, এই নিচের অংশ তখন এই ফোর এর সাথে গুণ হবে, তাহলে থাকে ফোর ই ডট হচ্ছে ডেল টি আর এই পাশে থাকে টি ডট ডেল ই। এই টি আমরা হচ্ছে এই পাশে নিয়ে আসবো এবং এই ই আমরা যদি এই পাশে দিয়ে দিই তাহলে এখানে হয় four dot del T by হচ্ছে টি সমান সমান এখানে থাকে ই ডেল ই বাই হচ্ছে ই। এখন এই ই আমরা এই পাশে নিয়ে আসবো এবং হচ্ছে এই টি এর মানটা এই পাশে নিয়ে যাব, তাহলে হয় ডেল ই বাই হচ্ছে ই সমান সমান four dot del T by T. এখন আমরা এই অংশকে সমাকলন করব। সমাকলন করলে আমরা হচ্ছে জানি ইন্টিগ্রেশন যোগ করতে হয়, ডেল ই বাই ই সমান সমান এই ফোর হচ্ছে ধ্রুবক আমরা বাইরে রাখবো, আর এখানে থাকে হচ্ছে ডেল টি বাই টি আমরা লিখে দিব সাইডে সমাকলন করে। এখন সমাকলন আমরা করলে কি পাই, আমরা জানি সমাকলনের ক্ষেত্রে একটি লন চলে আসে, অর্থাৎ এই যে এই ক্ষেত্রে আমরা এরকম একটি সূত্র জানি, যখন আমরা হচ্ছে ইন্টিগ্রেশন ওয়ান বাই জেড ডিজেডকে সমাকলন করব তখন এর মান হয়ে যায় লন জেড। তাহলে এই ক্ষেত্রে আমাদের মান কি হবে, লন যেহেতু ই রয়েছে হয়ে যাবে লন ই, লন ই সমান সমান এখানে হবে ফোর ধ্রুবক থাকবে, এখানে হবে যাবে লন টি লন টি প্লাস হচ্ছে সমাকলন একটি ধ্রুবক চলে আসবে। ইতিপূর্বে আমরা সমাকলন ধ্রুবক নিয়েছিলাম হচ্ছে সিগমা, আমরা হচ্ছে সিগমাই নিব, এই সিগমা নিলাম। এখন লন ই সমান সমান 4 রয়েছে, এই 4 কিন্তু হচ্ছে আমরা এই টি এর উপরে পাওয়ার আকার দিতে পারি, তাহলে এখানে হয় লন টি 4 প্লাস হচ্ছে লন সিগমা। আবার আমরা জানি কি লন এ প্লাস হচ্ছে লন বি সমান সমান হচ্ছে লন এ ডট বি, অর্থাৎ যদি যোগ আকারে থাকে তাও আমরা গুণ আকারে লিখতে পারি। তাহলে এই ক্ষেত্রে আমরা এটিকে এ কল্পনা করে সিগমাকে বি কল্পনা করে এই ক্ষেত্রে লিখতে পারি এখানে যে লন টি 4 ডট হচ্ছে সিগমা। আশা করি এই অংশ বুঝতে পেরেছেন। এখন এই পাশে থাকে হচ্ছে আমার লন ই। এখন উভয় পক্ষ থেকে আমরা লন বাদ দিলে থাকে ই সমান সমান টি 4 ডট হচ্ছে সিগমা। এখন আমরা এই সিগমা এবং ধ্রুবকের মান যদি তুলে দিতে চাই তাহলে হচ্ছে আমাদের কি সমাকলন চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে ই সমাকলন হচ্ছে টি 4। এই অবস্থা থেকে আমরা যদি এই অবস্থায় ফিরে যেতে চাই তাহলে জানি এই সমাকলন তুলতে হলে একটি ইকুয়াল দিতে হবে এবং সে ধ্রুবক নিয়ে আসতে হবে, অর্থাৎ পূর্বের ন্যায় আমরা এই অংশে ফিরে যেতে পারি। এটাই ছিল আমাদের হচ্ছে স্টীফান বোল্টজম্যানের সূত্র এবং বিবৃতির অংশের প্রমাণ। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।